এই জমিদারি মালাই ডেসার্ট রেসিপি বাসায় যদি একবার তৈরি করে নেন, সবাই তো আপনার ফ্যান হয়ে যাবেই এবং পরবর্তীতে এটা বানানোর যে আরও কত রিকোয়েস্ট পাবেন সেটা হিসাব করে কুল পাবেন না। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেলে এক নিমিষেই হয়ে যাবেন চাঙ্গা, জমিদারি ভাব থাকবে 16 আনা এই ডেজার্টে, কথা দিচ্ছি। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সিজনের জন্য এই রেসিপিটা একবারে পারফেক্ট বলতে পারেন। সবসময়ের মতো এটাই আমার চেষ্টা থাকবে সহজ করে রেসিপিটা শেয়ার করার, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। একটা প্যানের মধ্যে আমি ডাবের পানি সম্পূর্ণটুকু নিয়ে নিয়েছি, আর তার সাথে এখন ব্যবহার করব হচ্ছে আগার আগার পাউডার। ডাবের পানিতে বলক চলে আসছে যখন, আমি তখন আগার আগার পাউডারটা ব্যবহার করেছি একটা চামচ। তবে আপনারা যেটা করবেন, ডাবের পানিতে বলক আসার আগেই আগার আগার পাউডারটা অ্যাড করবেন, তা না হলে অনেক সময় দেখা যায় গরম পানিতে আগার আগার পাউডার অ্যাড করলে দলা পেকে থাকে আর কি। এখন আমি দিয়েছি 2 চা চামচ চিনি, সুন্দরভাবে বলক তুলে নিয়েছি 3 মিনিট মতো চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ছেঁকে তারপরে এটা ট্রেতে নিয়ে নিলাম। এটা জমানোর জন্য আধা ঘন্টা আমি রেস্টে রাখছি। তো এটা রেস্টে থাক, এদিকে আমার কড়াইয়ের পানিতে সুন্দর করে বলক উঠে গেছে। আমি এখানে সাবুদানা সিদ্ধ করে নিচ্ছি। সাবুদানা সিদ্ধ করতে বেশি সময় লাগে না, মিডিয়াম আঁচে সিদ্ধ করলে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে আর কি। তো যখন এরকম সাবুদানাগুলো স্বচ্ছ কালার হয়ে গেছে, আমি চুলার জালটা বন্ধ করে দিব। এখন একটা স্ট্রেনারে আমি এটা ছেঁকে নিচ্ছি। এই পর্যায়ে সাবুদানাগুলো স্টিকি না হওয়ার একটা টিপস বলি আপনাদের, সেটা হচ্ছে সাবুদানাগুলো এভাবে স্ট্রেনারে রাখার পরে ঠান্ডা পানি, ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেবেন, তাহলে সাবুদানা কিন্তু অতটা স্টিকি হবে না, ঠিক আছে? তো এই টিপসটা আমার ভিউয়ার্সরা মাথায় রাখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। আর এখানে আমি নারিকেলটা ভেঙে নিয়েছি পানিটা বের করার পরে। তো বেশ কচি শ্বাস, আমি এই শ্বাসটা ইউজ করব একটু পরে। খোলস থেকে নারিকেলটা আলাদা করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ছুরি দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম আর কি। তো সরি, এই ক্লিপটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ডাবের পানি কত সুন্দর করে একদম জমে গেছে, কত সুন্দর করে জেলি হয়ে গেছে। তো আমি আমার মন মতো ছোট ছোট পিসেস করে এখানে কেটে নিয়েছি। এখন নেক্সট স্টেপে আমার লাগছে হচ্ছে কোকোনাট মিল্ক। আমি বাজার থেকে কিনেছি এই ক্যানটা, তবে আপনারা চাইলে কিন্তু বাসাতেও তৈরি করে নিতে পারেন। 1 কাপ ফ্রেশ কোরানো নারিকেলের সাথে 1 কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে খুব ভালো মতো মথে নেবেন, তারপরে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিলেই হয়ে গেল। 1 কাপ এখানে কোকোনাট মিল্ক ব্যবহার করেছি আমি, সাথে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি 4 টেবিল চামচ। তার সাথে সবটুকু নারকেল পানির যে জেলোটা বানিয়েছি সেটাও দিয়ে দিলাম। আর ওই যে নারিকেলটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ফ্রেশ নারিকেল, সেটাও ব্যবহার করেছি, সাথে সিদ্ধ করে রাখা সাবুদানা। এখন যেটা করবেন, সব কিছু খুব ভালো মতো আলতো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে the world best জমিদারি মালাই ডেসার্ট। এটা সুন্দরভাবে মিক্স করে নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখে দিবেন, তারপরে ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে সবচেয়ে মজা লাগে খেতে। আপনারাই বলুন তো, এর চেয়ে মজার রেসিপি কি আর কিছু হতে পারে? সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।